Welcome guys, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আমার কাজলের ভিলেজ ফুডের কিচেনে সবাইকে স্বাগত এই ছোট্ট চ্যানেলে। দেখুন, একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। এটা হচ্ছে সজনে পাতা। আমি সজনে পাতা কয়েকটা তুলে নিয়ে এলাম, কী করবো ভাবে পাচ্ছিলাম না। সজনে পাতা নিয়ে এসে সজনে পাতাটা দেখুন আমি এবার ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি ভালো করে কুচিয়ে নেবো। ছাড়ানো আমার হয়ে গেছে। দেখো এটাকে আমি কিভাবে কুচিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি গামলিতে, দিয়ে এটাকে যেরকম শাক কুচাই সেইভাবে কুচিয়ে নেব। দেখুন শাক কোচার মতন নিচ্ছি, কুচিয়ে নেব। শাকের থেকে আরও দুটো দুটো করে কাটতে হবে যাতে না এটা ইয়ে হয়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, ডাল বা অন্য কিছুর সাথে বা একটু ভাতের সাথে বড়া করে খুব ভালো লাগে এটা খেতে। আমার তো ভীষণ ভালো লাগে, আমি মাঝে মাঝে করে খাই, কিন্তু আমি আজও পর্যন্ত কোনো চ্যানেলে দেখাইনি, এটা জাস্ট ফার্স্ট দেখাচ্ছি। এখানে দেখুন একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে আমি এই পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে পাতার উপরে একটু লবণ দিয়ে দেবো। ওটা ভাপাতে বসিয়ে দিয়েছি। দিয়ে দেখুন এখানে আমি তো শুধু তো বড়া করলে আমার হবে না, ওর জন্য ভাবছিলাম কি করব। তার অনেক অনেক ভাবার পরে দেখলাম একটু বাজারে সবজি নিতে গেছিলাম, ছোট আম পেয়েছি, একদম আমগুলো আঁটি হয়নি, তাই ভাবলাম একটু আম ডালও করে ফেলি, তাহলে দুপুরটা আমার হয়ে যাবে। ওই জন্য আমগুলো দেখুন একদম কচি আম, ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আম কাটা হয়ে গেছে। দেখুন এখানে কয়েকটা রসুন দিয়েছি, 3-4 কোয়া, 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি। দিয়ে আর দেখুন এখানে আমি একটুখানি কালো জিরে দিয়েছি। দিয়ে আমি এখানে মানে মুসারির ডাল ভেজে নেব, মানে বেটে নেব। মুসারির ডালটা আমি ভিজিয়ে রেখে কাজে গেছিলাম, ডিউটি গেছিলাম। এবার ডালটা আমি বেটে নিচ্ছি। অনেকে বেসন দিয়ে করে, কিন্তু আমার যেন ডাল দিয়ে করলে টেস্টটা একদম অন্যরকম হয়। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কার কেমন লাগলো। এটা আমার বাটা হয়ে গেছে, আর একবার বাটতে হবে। যাই হোক, আর একবার আমি একটুখানি মানে টমেটো দিয়ে বাটবো। দেখুন আর একটু বাটতে হবে। এর মধ্যে আমি একটু টমেটো কুচি মানে কেটে দেব, দিয়ে বাটবো। ভেবেছিলাম টমেটোটা কুচিয়ে দেবো, কিন্তু কুচিয়ে দিলে শাকটা একদম মানে মাখা মাখা টাইপের হবে না, ওর জন্য আমি টমেটো দিয়ে এটাও বেটে নিলাম। আর বাটাটা হয়ে গেছে, ডাল বাটা হয়ে গেছে। এবার আমি দেখবো আমার শাকটা একটু হালকা সিদ্ধ করে ঠান্ডা করতে দিয়েছিলাম, আর মানে ঠান্ডা করে এটাকে জল ঝারিয়ে ছেঁকেও নিয়েছি। এবার আমি সব কিছু দিয়ে মাখিয়ে নেব। দেখুন এখানে ডাল বাটাটা নিয়ে নিয়েছি, এখানে লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, একটু সরিষের তেল দিলাম। দিয়ে আমি শাকটাকে দেখুন, শাকটাকে যখন আমি একটু ভাপিয়ে নিচ্ছি একদম নরম হয়ে গেছে। এবার একটু শাকটা আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি।
এইভাবে করে খেয়ে দেখবেন সত্যি খুব ভালো হয়। আমার তো ভীষণ ভালো লাগে। আর সজনে পাতা খাওয়া খুব উপকারী সব দিক দিয়ে, রুগীদের বলো বা সজনে পাতা সব সময় আমার খুব ভালো লাগে। সজনে পাতা, সজনে ফুল বড়া করে খেতে খুবই ভালো লাগে। দেখুন এটাকে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে মানে তেলেতে এটাকে ভাজবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। দেখুন বড়াগুলো আমি দিয়ে দিয়েছি, ওইটা ভিডিও করতে ভুলে গেছিলাম কীভাবে বড়াটা দিচ্ছি, ফের একবার আমি দেখাচ্ছি। দেখুন বড়াগুলো ওরকম ছোটো ছোটো করে দেবেন না, দিলে অনেকক্ষণ যায় ভাজতে। একটু এরকমভাবে করে দেবেন, দেখবেন মানে অতটা ইয়ে হবে না। দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে, একদম গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। দেখুন আমি বড়াগুলো সব ভেজে ফেলেছি, ভাজা আমার হয়ে গেছে। এবার আমি তো শুধু বড়া করব না, ভাবছিলাম আমডাল করব, তাই আমি একটু লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার আমগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ডালটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। আজকের দুপুরের মেনুতে আমার সজনে ফুলের বড়া আর সজনে পাতা, সরি সজনে পাতার বড়া আর আমডাল। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে। এখনকার মতনটা দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। ব্যাস আমার ডাল হয়ে গেল, আম ডাল হলো আর বড়া হলো। ব্যাস, আজ দুপুরের মেনুটা আমার কমপ্লিট। তাই এখনকার মতন টাটা, বাই, গুড নাইট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসব।